মাশাআল্লাহ, জবরদস্ত। গুড মর্নিং গাইস, এখন কখন ভিডিওটা আপলোড করতেছি জানি না, বাট আমার এখানে এখন অনেক সকাল। তোমাদেরকে বলছিলাম না যে আশার রসুই ঘর থেকে আমি আবারও খাবার অর্ডার করব। আজকে অর্ডার করে ফেলছি হাঁসের মাংস। আজকে সকাল সকাল এত হাঁসের মাংস খেতে ইচ্ছা করতেছিল, মানে আজকে আমি সকালে খাবো এটা ভেবে আগেই আপুকে জানিয়ে দিয়েছিলাম যে আমার কিন্তু হাঁসের মাংস আর আপুর হাতে বানানো স্পেশাল চালের রুটি লাগবেই। তো যেই কথা সেই কাজ, এখন আছে আমার কাছে আশার রসুই ঘর। সো এইসব খাবার আমার কাছে ইনস্ট্যান্ট পাওয়া কোনো ব্যাপারই না। আমি এখন একটা বক্স ঢেলে তোমাদেরকে দেখাবো। ও হাঁসের সেই কি তেল, দেখো দেখো গাইস। আপু আপু দেশ থেকে দেশি হাঁস এনে দেন হাঁসের এই মাংসটা রান্না করা হয়। পুরা এক বাটিতে কয়টা পিস পাচ্ছি চলো দেখি। এক, দুই, তিন, চার এবং পাঁচ, মানে পাঁচ পিস মাংস সহ এত গ্রেভি ভুনা তেল তেলা এই হাঁসের মাংস আশা রসুই ঘর থেকে যারা অর্ডার করবে না মানে অনেক বড় মিস করে ফেল। সাজিয়ে ফেলি চালের রুটি, গরম গরম চালের রুটি, সেই মজা। আসছে শীতকাল, প্রতিদিন হাঁসের মাংস চলতে হবে এখন বাসায় গাইস। এখন কিন্তু যারা হাঁস প্রেমী তাদেরই হাঁস খাওয়ার সময়। আশার রসুই ঘরের সিগনেচার আইটেম হচ্ছে আপুর হাঁসের মাংস এবং চালের রুটি, এবং এত ফ্রেশ। দেখো গাইস, স্পাইসি, ঝাল ঝাল একটা মাংস খাই। চলো, হুম, মাংসটা হাতে নিতেই সফট। সো গাইস, যে আশা রসুই ঘরের আপুর হাতের জাদু করে ফেলেছে আমাকে, যার জন্য আমি আবারও সেকেন্ড অর্ডার কিন্তু আপুর কাছে তাদের সিগনেচার আইটেম। এবং আমি হচ্ছে ভোজন রসিক মানুষ, তার উপর ফুড ব্লগার, সো আপুর হাতের হাঁসের মাংস এই শীতে আমার বাসায় রেগুলার রেগুলার। আর এখন তো সব তিনশো ফিটে সিরিয়াল লাগবে হাঁসের মাংস খেতে যাওয়ার, বাট যতই টাকা দিয়ে কিনে খাও, নিজের হাতের মতন মজার স্বাদ সেটাকে সবসময় তিনশো ফিটে বা রেস্টুরেন্টে পাও। হুম, কিন্তু দাম কিন্তু নিচ্ছে এক প্লেট তিনশো চারশো টাকা। এত মজার মজার খাবার, সাথে সিগনেচার আইটেম এই হাঁসের মাংসের সাথে চালের রুটি অর্ডার করতে অবশ্যই আশা রসুই ঘর অনলাইন পেজে অর্ডার করে ফেলবে।